হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর এই ভিডিওটা আমার খুব ভোরের, তাই জন্য সবাইকে গুড মর্নিং দিয়েই আমি ভিডিওটা শুরু করছি। ম্যারাথনে যাচ্ছি, টাটা স্টিলের আয়োজিত ম্যারাথনে।
হাই, আমরা আজ ম্যারাথনে যাচ্ছি, tatasteel er marathon 4.5K-তে আমরা হাঁটব। আর এই যে দিদি আমার দুর্গাপুর থেকে ম্যারাথনে হাঁটতে এসেছে ধর্মতলা। এই তোমরা একটু হাই বলে যাও, হাঁটতে যাচ্ছ ম্যারাথনে। হাই।
প্রতি বছর এই ম্যারাথনটা হয় এই ডিসেম্বর মাসের দিকে, তো তার জন্য আমি মোটামুটি 2 বছর হলো এটা সম্বন্ধে জানতে পেরেছি। আমার এক বোন, সে উখড়ায় থাকে, তার নার্সিং স্টাফেদের থেকে খবরটা পেয়েছিল এবং লিঙ্কটা আমাকে ও পাঠিয়েছিল। তো তখন থেকেই আমি আগ্রহী ছিলাম। আর ও পাঠিয়েছিল, ও তখনও ফিল আপ করেনি, ওর আগে আমি ফিল আপ করেছিলাম এবং সব বোন, ওই আর দুই বোনদের আমি লিঙ্ক পাঠিয়ে জোর করে ওদেরকে ফিল আপ করিয়েছিলাম, এই যাবই কিন্তু। তো ওরাও খুব আগ্রহী হয়ে গেছিলো। তো আমরা সবাই মিলে গত বছরে এই স্পোর্টসটাতে, এই ম্যারাথনটাতে আমরা অংশগ্রহণ করেছিলাম। কিন্তু এই বছরে আমার ছেলেরও পরীক্ষা, দিদির ছেলেরও একটু জব, নতুন জব, আর বোনের ছেলে দুটোর এক্সাম, সেই কারণে বাঁচলাম আমি আর আমার মাসুদোর দিদি। সেই দিদি ডিউটি করে, একদিন দুদিন ছুটি নিয়ে আমার বাড়ি এসেছিল। আর আমি, আমার ছেলের পরীক্ষা ছিল, ও বড় হয়ে গেছে, নিজের মতো নিজে থাকতে পারে, করতে পারে কিছু কিছু কাজ, সেই কারণে আমরা দুজন ঝাড়া হাত পা হওয়ার জন্য এই ম্যারাথনে যেতে প্রস্তুত হয়ে গেলাম। ম্যারাথনটা হয় ধর্মতলা রেড রোডে, আর বিব কালেক্ট করতে হয় হাইকোর্টের সামনে থেকে, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, সেখান থেকে। বিব কালেক্টের একটা ভিডিও আমি করেছি, তোমাদেরকে দিয়েছি পাঠিয়ে, আগের ভিডিওতে আমি পোস্ট করেছি, যদি আগ্রহী হয় দেখতে পারো আমার পোস্টটা, বিব কালেক্টের এক্সপিরিয়েন্সটা পেয়ে যাবে। ম্যারাথনের দিন খুব সকাল সকাল আমাদের টাইম ছিল 7:30টার মধ্যে আমাদেরকে অ্যাটেন্ড করতে হবে মাঠে গিয়ে বিব নিয়ে। যে বিব বলতে একটা নাম্বার, সেই নাম্বারটা নিয়ে ওইখানে চেকিং হবে, ওখানে স্ক্যান হবে, বিবের মধ্যে একটা স্ক্যানার আছে, তো স্ক্যান হবে। স্ক্যান হয়ে যাওয়ার পর দেখতেই পারলে স্ক্যান করলাম, গেট থেকে ঢুকে গেলাম। আর স্ক্যান করার পর আবার বডি চেকটাও হলো, কিছু আছে নাকি সঙ্গে।
যেহেতু আমরা জানি কিছুই নিয়ে যাই না, শুধু পার্স ছাড়া। আর জল টলের ব্যবস্থা ওখানে খুব ভালো, মানে অফুরন্ত জল খেতে দিচ্ছে, তারপরে এনার্জি ড্রিঙ্কস দিচ্ছে, তারপরে বিবের ব্যাগটাতে কিছু খাবার থাকে, আবার পরের দিনকে কমপ্লিট করার পরে স্পোর্টসটা, ম্যারাথনটা একটা করে প্যাকেট দেয়। সেই কারণে খাবার নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু কিছু যে যাতায়াতের টাকা পয়সাটা সঙ্গে নিলেই চলে যায়। সেই কারণে আমাদের কাছে ছোট্ট ছোট্ট ব্যাগ ছিল, কোনো চেকিংয়ে প্রবলেম হয়নি। আমরা মাঠে ঢুকে গেলাম। মাঠে ঢুকে চারধারে সবার আনন্দগুলো দেখছি, ওয়ার্ম আপ করছে সামনে একটা জায়গায়, সেখানেও ইচ্ছা করলে যে খুশি যেতে পারে। কারোর এখানে কোথাও কারোর কেউ 2.5 হাঁটবে, কেউ 4.5 হাঁটবে, কেউ 10 কিলোমিটার, কেউ 25 কিলোমিটার, তার জন্য কোনো বাধা নেই। যে এই মাঠে যত কিছু প্রোগ্রাম সবাই অ্যাটেন্ড করতে পারে, সবার জন্য এই মাঠের প্রোগ্রামগুলো। সেই কারণে আমরা সব জায়গায় ঘোরাঘুরি করলাম। আবার ওখানে ফাংশন হচ্ছে সেগুলো পর্যন্ত দেখলাম। ফাংশন বলতে যে অর্থে ফাংশন বোঝায় সেটা নয়, ডান্স হচ্ছে, হিন্দি গানও চলছে, ইংলিশ গানও চলছে, সবাইকে এনজয় করার জন্য, টাইম পাস করানোর জন্য। তারপরে আমরা চলে গেলাম যেখানটা হোর্ডিং এরিয়া। তো সেখানে দাঁড়িয়ে থাকার পর মাঠের মধ্যে এমনভাবে প্যান্ডেলগুলোকে তৈরি করে যে বুঝে ওঠা মুশকিল হয়ে যায় এটা কোন জায়গা। অন্য টাইমে গেলে ওই জায়গাটাকে আর চিনতে পারবো না ময়দানের। তারপরে উঠে গেলাম, আস্তে আস্তে এগিয়ে চললাম। আমাদের লাইন ধরে ধরে আমরা এগোলাম, অনেকখানি বাউন্ডারি করা ছিল। এইভাবে এগোতে এগোতে আমরা উঠবো গিয়ে রেড রোডে। এই রেড রোডে উঠে গেলাম। এখানেও কিন্তু, এখান থেকে কিন্তু হাঁটাটা স্টার্ট নয়, গিয়ে সবাই মিলে জড়ো হলাম একটা জায়গায়। এখান থেকে বেশ খানিকটা দূরে, আমরা যেহেতু অনেকটা পেছনে ছিলাম ওই জন্য বেশ খানিকটা দূরে দেখা যাচ্ছে লাইটিং হচ্ছে যেই জায়গাটা, ওই জায়গাটায় হচ্ছে স্টার্টিং পয়েন্ট। ওই দেখা যাচ্ছে স্টার্টিং পয়েন্টটা। এবারে ওই স্টার্টিং পয়েন্টে এখন স্টার্ট হয়নি আমাদের স্পোর্টসটা, আমাদেরটা ছিল 8:50-এ। তো সেই কারণে আমাদের এইবার স্টার্ট হলো। তার আগে অনেক রকমের প্রোগ্রাম হচ্ছিল, নানা রকমের নাচা গানা, অনেক রকমের অনেক কিছু হচ্ছিল। এরপর আমাদেরটা ছাড়লো। 4.5Kটা সবার শেষে ছাড়ে, আর যেটা একদম মানে 25K, 10K সেগুলো খুব ভোর থেকে ছেড়ে দেয়, কারণ ওদের কমপ্লিট করতে অনেকটা সময় লাগে সেই কারণে। আর 2.5 কিলোমিটার যেটা বয়স্কদের জন্য, সেটা তাদেরও খুব বেশি সময় লাগে না, বয়স্ক আন্দাজে ঘন্টাখানিক পেলে তারা 2.5 কিলোমিটার হেঁটে ফিরে চলে আসে। আর 4.5Kটাই ওই জন্য সবার শেষে ছাড়ে, এরা বাকি যে আগে ভোরবেলা বেরিয়ে গেছে যে 25 কিলোমিটার ও 10 কিলোমিটার, তাদের সাথে একসাথে ফিরে আসবো।
হ্যালো কলকাতা, কেমন
তবে ফেরার কোনো বাধা নিয়ম টাইম এসব কিছু নেই, যখন খুশি ফেরা যায়, মানে টাইমিংয়ের মধ্যে সবাই ফিরেই যায়। আর সব সঙ্গে সঙ্গে যাদের 4.5K ছাড়া, 2.5K ছাড়া যে 10K আর 25K, যেহেতু এটা অনেকটা হাঁটা, সেজন্য পুরোপুরি পুলিশ গার্ড থাকে, লোকজন গার্ড থাকে, কারোর কোনো সমস্যা হলে রাস্তায় তার দেখারও লোক আছে, বা অ্যাম্বুলেন্স আছে, পুলিশের গাড়ি আছে, তুলে নিয়ে আসতে পারবে অসুস্থ হয়ে পড়লে। ব্যবস্থা খুব ভালো, আর যেতেও খুব ভালো লাগে, মজা লাগে। আমরাও বেশ ভালোই টুকটুক টুকটুক করে দৌড়ালাম, কিন্তু আমাদের উদ্দেশ্যটা শুধু দৌড়ে ফার্স্ট সেকেন্ড হবো এরকম তো নয়, বা সম্ভবও নয় আমাদের দ্বারা, কিন্তু যেতে খুব ভালো লাগে, এনজয় লাগে, আর অ্যাটেন্ড করতে খুব ভালো লাগে। সেই কারণেই অ্যাটেন্ড করাটা চেষ্টা করব যে কবছর পারি, পায়ে জোর থাকে, হাঁটুর দোষ না হয়, সে কবছর অ্যাটেন্ড করবার। তো অসুবিধা না থাকলে অ্যাটেন্ড করবই। এই যে দেখতে পাচ্ছেন অপোজিটে, এই অপোজিটে এরা ফিরে আসছে। এর মধ্যে বুড়ো বয়সের লোকেরাও আছে, দৌড়াচ্ছে যারা, তারা অবশ্যই বুড়ো বয়সের লোক না, এই বৃদ্ধ লোকও কিছু আছে যারা আড়াই কিলোমিটারের, তারাও আছে। আর তার পাশে একটা দেখছেন দৌড়াচ্ছে টুকটুক করতে করতে পেছন দিকে, এটা আমাদের লাইন, একদম সামনেটা এটা আমাদের লাইন, আমাদের 2.5K। যার ইচ্ছা হচ্ছে ছুট দিচ্ছে জোরে জোরে আগে যাওয়ার জন্য। আর আমাদের বেশ কিছুটা দৌড়ানোর পরে আমাদের তো উদ্দেশ্য ছিল না যে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড হব, আর এত ভালো ভালো স্পোর্টসম্যান গেছে, তার মাঝখানে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার কথাটা ভাবাটাই ভুল। সেই কারণে আমরা চেষ্টাও করিনি। একটু কিছুক্ষণ দৌড়ে তারপরে জোরে জোরে হাঁটা শুরু করলাম। তারপরে যখন বেশ হাঁপিয়ে যাচ্ছি তখন আবার আস্তে হাঁটা শুরু করছি। এই চারধার দেখছি, মাঝে মধ্যেই ওখানে জল, তারপরে এনার্জি ড্রিঙ্কস দিচ্ছে, সেগুলো নিয়ে টিয়ে নিচ্ছি। তারপরে এইভাবে এগিয়ে চলেছি। আবার একটু ভিডিওগ্রাফি না করলে চলে না, তাহলে আর আপনাদের সাথে শেয়ার করব কি করে, সেই জন্য একটু ভিডিওগ্রাফি, একটু ফটোগ্রাফি, এগুলো সব চলছে সঙ্গে, ওই জন্য একটু স্লো হয়ে যাচ্ছিলাম। তো ওভারঅল খুবই ভালো লাগে। মাঝে মধ্যে নাচ গান, এই যে চলছে নাচ গান, এখানে আমি টুকটুক করে নাচানাচি করে নিলাম। এইভাবে টুকটুক করতে করতে অনেক জায়গায় নাচ গান চলছে, তো হাঁটাও চলছে, নাচ গানও চলছে, মাঝখানে জল তেষ্টা পেলে জলও পেয়ে যাচ্ছি। মোটামুটি বিসলারি কোম্পানি থেকে প্রচুর জলের সাপ্লাই ছিল, তারপরে এনার্জি ড্রিঙ্কসগুলো কাপে করে করে দিচ্ছিল, যার ইচ্ছা নিয়ে খেতে পারে, দাঁড়ালেই দিয়ে দেবে ওরা।
এই আমাদের টিমের ইয়েটা ফিরে আসছে কিছু লোক যারা প্রথম দিকে গেছে, আর আমরা তো অনেকটা পেছনে ছিলাম, সেই কারণে আমাদের এখনও পৌঁছাতে অনেকটাই দেরি আছে। আমরা এখনও রাউন্ডটাই ঘুরিনি। এক রেড রোডের বড় একখানা রাউন্ড ঘুরিয়ে ফেরত নিয়ে আসে আবার যেখানে থেকে শুরু হয়েছে মাঠে খেলাটা, স্পোর্টসটা, সেইখান থেকে। স্পোর্টস তো বলা যায় না, হাঁটা রেস বলতে পারেন। তো এই হাঁটা রেস ঘাবড়ানোর কিছু নেই, সবাই পারবে, কারণ এখানে দৌড়াতেই হবে, ফার্স্ট হতেই হবে এমন কোনো কথা নেই। এনজয় করতে যেতে ভালো লাগে, তাই এনজয় করতে যাওয়া আর একটা পার্টিসিপেট করা, এসব একটা ভালো অ্যাচিভমেন্ট জীবনে। তো সেই কারণে এই যে জল দিচ্ছে দেখেছেন তো, হাতে যারা দৌড়াচ্ছে তাদেরকে দৌড়ে দৌড়ে জল দিয়ে দিচ্ছে। এরকম আমরাও নিলাম জল, জল খেতে খেতে এগিয়ে চললাম। সবাই মিলে জল টল নিয়ে খেয়ে দিয়ে এবার আমরা চলেছি ব্যাকে, ফেরত পথে। মানে হাফ পোর্শনটা সোজা হাঁটতে হয়, তারপরে একটা রাউন্ড ইউটার্ন দেয়, ইউটার্ন দিয়ে সেই ইউটার্ন থেকে আবার ব্যাকে আমরা ফিরে আসব আমরা যেখান থেকে স্টার্ট করেছিলাম সেখানে। এখানে আবার একটা চকলেট দিচ্ছে, ওয়ান ফর ইচ পারসন বলেই দিচ্ছে। তো একটা করে সবাইকে দিচ্ছে, সবাই নিতে পারে, কারোর বাধা নেই। এই কোম্পানি থেকে এইগুলো স্পন্সর করে। তো সবাই বেশ একটা করে চকলেট নিচ্ছে, জল পাওয়া যাচ্ছে, চকলেট খেতে খেতে জল খেতে খেতে বেশ টাইমটা ভালোই চলে গেল। অনেক দূর হাঁটাও হয়ে গেল, সবাইকে দেখতে দেখতে মজা করতে করতে গল্প গুজব করতে করতে আমরা তিনজন ছিলাম। আমার এক বান্ধবীও গেছিলো এইবারে, তো ও আমাকে অনেক দিন থেকে বলে রেখেছিল যে তুমি আমাকে দেবে লিঙ্কটা, তাহলে আমি তোমাদের সাথে যাব। তো সেই কারণে চেয়েছিল একবার দেখতে যাবে, তো দিয়েছিলাম ওকে লিঙ্কটা, তো ও সেই জন্য আমাদের সাথেই গিয়েছিল। তো এনজয় করেছে, বলছে পম্পা আমাকে কি আগে সামনেবারে আবার আনবা, তাহলে আমি আনবে, তাহলে আমি আসবো, আমার ভালো লেগেছে খুব। ও এনজয় করেছে খুব। আর যেহেতু আমার বান্ধবী, না আনার কোনো কারণ নেই, বান্ধবীর সাথে থাকতে তো ভালোই লাগে। তো এইভাবে আমরা হেঁটে চলেছি, আমাদের খুব মজা হচ্ছে হাঁটতে হাঁটতে, এবং নানান রকমের গল্প চলছে আমাদের এর মাঝখানে। তো এই হাঁটাটার জন্য একটা ফর্ম ফিল আপ করতে লাগে, এবং এই ফর্মটা করার পরে একটা লিঙ্ক আসে যেটা পেমেন্ট করতে লাগে। পেমেন্ট করার পরে হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, সেই মেসেজগুলো মোটামুটি ফলো আপ করলেই এখানে আসা যায়, কোনো অসুবিধা নেই। এই হাঁটতে হাঁটতে দেখুন তাজমহলটাও দেখে নিলাম, সরি ভিক্টোরিয়া, তাজমহল বলছি, একদম মাথা গেছে ফের। যাই হোক, হাঁটা কমপ্লিট করে প্রায় ফেলেছি। এরকম টাইমে একটা জায়গায় খুব বাজনা চলছে, আর সব সেজে গুজে ঢোল নিয়ে নাচানাচি চলছে। তো আমি পাঠাচ্ছিলাম ওদেরকে, যাও না যাও না একটু নাচো, আমি একটু ভিডিও করি। দুইজনের কেউ এগোচ্ছে না। তখন আমি ভিডিও মোবাইলটা ধরিয়ে দিয়ে বললাম, দেখো আমি ফার্স্টে নাচ শুরু করছি, এবার আসো তোমরা এক এক করে। তো গিয়ে একটু টুকটুক করে যা পারলাম নাচটা মনের ব্যাপার, নাচতেই হবে, খুব ভালো নাচতে হবে এমন কোনো কথা নেই, যেমন পারো নাচো, এনজয় করো। তো সেই কারণে এনজয়। আমি যাওয়ার পর ওদের ডাকাতে ওরা এক এক করে আসলো, একজন করে ক্যামেরা ধরছে আর একজন করে, আর আমি কমন, আমি পুরোটাই নেচে ফেলেছি। এই নাচ টাচগুলো যখন হয়ে যাবে তারপর আমরা আবার পেছন দিকে হাঁটা শুরু করে দেবো। এই নাচটাতে যেন আমাদের হাঁটার এনার্জিটা আরও বাড়িয়ে দিল, এত মজা হলো এই নাচটাতে বলার মতো না। তারপরে আবার যেরকম সেই হাঁটা শুরু করে দিলাম। হাঁটতে হাঁটতে মোটামুটি প্রায় পৌঁছেই গেছি। দেখুন এই যে টার্ন রাইট লেফট, এই জায়গাটা আমরা কভার করে চলে এসেছি এই সাইডটাতে টার্ন রাইটে। তো এইভাবে ডান বা ডান বা করে লেখাই আছে কোন দিকে যেতে হবে। মোটামুটি প্রায় পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যস্থলে, যেখান থেকে আমরা স্পোর্টসটা শুরু করেছিলাম। আর ওই যে এই যে IDFC যে অ্যাডটা দেওয়া রয়েছে, ওখান দিয়ে যারা যেতে পারছে তারা হচ্ছে 10 কিলোমিটার আর 25 কিলোমিটার। ওইখানে আমাদের ঢুকতে দিল না, এই যে এইখানটা দিয়ে পুরো রাস্তাটা গেছে, আর আরেক সাইড দিয়ে আমরা ফিরছি। এখানটা যেহেতু ওরা অনেকটা ক্লান্ত হয়ে পড়ে বা সংখ্যাটা কমই থাকে, 24.5 কিলোমিটার যে রানটা ম্যারাথনের মধ্যে ক্যাটাগরিটা, সেটা সব থেকে বেশি লোক হয়, কারণ মোটামুটি ওটা 50 আপ 60-র নিচে লোকেরা সবাই ওইটাতেই ফিল আপ করে। 60 আপ হয়ে গেলে তারা 2.5 কিলোমিটারটা অ্যাপ্লাই করে, সেই কারণে 4.5টা প্রচণ্ড বেশি ভিড় হয়। এবার স্পোর্টস কমপ্লিট করার পর আমাদের টিফিন কালেক্ট করা হয়ে গেছে, মেডেলটাও কালেক্ট করা হয়ে গেছে, গলায় পরেও নিয়েছি দেখা যাচ্ছে। ওখানে বসে যা টিফিন দিয়েছিল একটু খেয়ে নিলাম, হালকাই টিফিন ছিল, একটু বসে বসে মাঠে খেয়ে নিলাম। এবং চারধারে সবার আনন্দ উত্তেজনাগুলো দেখতে খুবই ভালো লাগছিল। সামনে যে নাচানাচি হচ্ছে, আমার বান্ধবী তো বললো, পম্পি যাবার আগে কিন্তু একটু নেচে যাব। তো নাচাটা আর হয়ে ওঠেনি। তারপর আস্তে আস্তে টাইমটা পার হয়ে যাচ্ছে। এবার বললাম চলো এবারে চলে যাই বাড়ি। তো আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্য ছিল না, ছিল ওখান থেকে একটু ওয়েলিংটন যাবার, সামনে ওয়েলিংটন। তারপরে জিজ্ঞাসাবাদ করে বাস কোন দিক থেকে পাওয়া যাবে সব খুঁজে ফিরতে ওয়েলিংটনে পৌঁছে গেলাম। ওয়েলিংটনে গিয়ে দেখলাম অনেকগুলোই মার্কেটিং দোকান আছে, কিন্তু খুব যে বড় দোকান তা না। মানে ধর্মতলার মার্কেট যে দেখেছে তার ওয়েলিংটনের প্রয়োজন পড়বে না। তাও গেছি যখন টুকটাক দুটো একটা জিনিস কিনলাম, তারপর মেট্রো করে বাড়ির দিকে রওনা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবে। যদি ফেসবুক থেকে দেখে থাকো একটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করো।